প্রাচীনকালে হিমালয়ের গভীর বনে অনেক ঋষিমুনি যজ্ঞ ও তপস্যায় লিপ্ত ছিলেন। তারা অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিলেন এবং ভাবতেন তাদের শক্তি ও যজ্ঞই সৃষ্টির মূল কারণ। এই অহংকারে তারা এমন বিশ্বাসে পৌঁছান যে তাদের চেয়ে মহান আর কেউ নেই। শিব, যিনি সর্বদা ভক্তের কল্যাণ ও সত্য প্রতিষ্ঠায় অবতীর্ণ হন, তখন একটি পশুপতি রূপে প্রকাশিত হলেন। পশুপতি অর্থাৎ সকল প্রাণীর অধিপতি রূপে অবতীর্ণ হয়ে ঋষিদের ভ্রান্ত অহংকার ভেঙে দেন। ঋষিরা ক্রোধে যজ্ঞের আগুন থেকে নানান ভয়ঙ্কর পশু ও দানব সৃষ্টি করে শিবের ওপর নিক্ষেপ করতে থাকলেন। কিন্তু আশ্চর্যজনকভাবে শিব সেই পশুগুলিকে হত্যা না করে নিজের আশ্রয় নিয়ে নিলেন। তিনি তাদের বশে আনলেন, নিয়ন্ত্রণ করলেন আর করুণার সঙ্গে বুকে টেনে নিলেন। এইভাবে শিব দেখালেন যে তিনি শুধু দেবতাই নয়, পশু পক্ষী, জীবজন্তু, এমনকি দুষ্ট শক্তিও নিয়ন্তা। তিনি করুণা ও শক্তির সমন্বয়, যিনি সৃষ্টির প্রতিটি জীবকে নিজের অংশরূপে দেখেন। ঋষিরা তখন বুঝতে পারলেন, অহংকার ও যজ্ঞের আড়ম্বর নয়, প্রকৃত জ্ঞান ও ভক্তি মুক্তির পথ। তাই শিবকে বলা হয় পশুপতি, সমস্ত জীবের অধিপতি ও রক্ষক।